ওমর রাদিয়াল্লাহু আনহু কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন? আপনার রাষ্ট্র পরিচালনার পরিকল্পনা করছেন কি? আমরা সাধারণ মানুষ কি করতে পারি? এত সুন্দর প্রশ্ন। ওমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্র পরিচালনা করছেন প্রজা হিসাবে না রাজা হিসাবে? খলিফা হিসাবে করছেন তো? আমি কি খলিফা হয়ে গেছি বলেন? এইটা তো তারা দিবে যারা ক্ষমতা যেতে চায়, আমি দিব কি জন্য? একটা বিরাট গোষ্ঠী ক্ষমতা যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, সারাদিন ঘুরে বেড়ায়, বিভিন্ন রকমের তথ্য দিয়ে বেড়ায়, এটা করলে আপনি ক্ষমতা যাব, আমারে ভোট দিবেন, আমার ঘুরে বেড়াচ্ছে। ওদেরকে একটু বলেন না দয়া করে, ওমর আপনি ক্ষমতায় গেলে কি কি করবেন একটু বলেন না দেখি, আমরা এটা শুনতে চাই। আমরা জানি কি করতে হবে, আমি এখন দিব কেন, আমার দিবটা আপনি নিবেন কেন? আমাদের কি করতে হবে না করতে ওমর রাদিয়াল্লাহু তো বলেই গেছেন, আমাদের তো আর নতুন করে দেওয়ার থিওরি কিছু নাই। আমরা কি করতে না হবে, কি করতে না করতে হবে ওমর, আবু বকর, ওসমান, আলী সবাই বলছে কিনা, বলছে কিনা? এরপরে আরো চালাইছে কিনা আমাদের খলিফা, খলিফাদের এরপরে যারা খলিফা ছিল কারা? ওমর ইবনে আব্দুল আজিজ তিনি চালাইছেন না, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু চালাইছেন না, তারপরে সাহাবীরা তারা খলিফা যারা হয়েছে উসমান, উমাইয়া খলিফা, আব্বাসীয় খলিফা সবাই চালাইছে। আলেমরা তাদেরকে নিয়ে দিয়েছে। এই গ্রন্থ একটা দুইটা নয়, ভুরি ভুরি শত শত গ্রন্থে নীতি লেখা আছে। আপনারা যারা আজ ক্ষমতায় যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছেন, আমাকে মাফ করবেন বলতে বাধ্য হচ্ছি, অনেকেই সেই গ্রন্থগুলির নামও জানেন না, পড়া তো দূরের কথা। আপনার ক্ষমতায় যে কি করবেন আমরা জানা আছে। আপনারা গণতন্ত্রের উপর দিয়ে ক্ষমতা যেতে চান, এরপরে গণতন্ত্র চালু করবেন, গণতন্ত্র বাদ দিবেন। হ্যাঁ, যেই কাপড়ের উপরে বসে রয়েছি বলে যে আমি এই স্টেজ মানলাম না, স্টেজে বসে রয়েছি, আপনি পাগল ছাড়া কি বলবো আপনাকে আমি? এই জন্য মনে রাখতে হবে, আপনাকে বলছি আপনি বাড়াবাড়ি করেন না, দয়া করে আপনার নীতি হবে এটা, এলমে দিনকে চর্চা করুন। আপনি যাদেরকে নিয়ে ক্ষমতা যেতে চান তাদেরকে আগে বলেন যে আল্লাহর আল্লাহর দিন যে আপনি বাস্তবায়ন করতে চাচ্ছেন, আল্লাহর দিন আপনি প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, দয়া করে আমাদেরকে কি করবেন রূপরেখাটা একটু দেন। ক্ষমতায় গেলে আমি এই কাজগুলি করব। প্রথম বলেন ক্ষমতায় গেলে গণতন্ত্র বাদ দিব, এটা দেখি বলতে পারেন কিনা, কতটুকু সাহস আছে আপনার? ক্ষমতায় গেলে নারীদেরকে হ্যাঁ ভাইস ভাইস চেয়ারম্যান বানানো ছেড়ে দিব, দেখি বলতে পারেন কিনা। ক্ষমতায় গেলে আমি একশো একশোটা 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 আসন নারীদের জন্য এটা আমি নিব না, যে বলতে পারেন কিনা। কারণ ইসলাম নারীদেরকে অ্যাসেম্বলিতে স্থান দেয়নি এবং কিয়ামত পর্যন্ত কেউ দিতে পারবে না। যত ব্যক্তি এরকম দিবে সে ব্যক্তি পথভ্রষ্ট বলে বিবেচিত হবে। কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফারা কেউ উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে অ্যাসেম্বলিতে স্থান দেয়নি। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা হচ্ছেন উম্মতের মধ্যে নারীদের মধ্যে শ্রেষ্ঠ নারী, তার থেকে শ্রেষ্ঠ নারী আর কেউ আসে নাই। আলেমা ফাকিহা, সর্বদিক থেকে শ্রেষ্ঠ নারী ছিলেন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা। অথচ তাকে কেউ কোনোদিন দেখছে, কোনো ক্ষমতা দেখছে, কোনো ভাগে দেখছে, কোনো দায়িত্ব দেখছে? আপনারা যেটা করেন এটাকে জেনে নেবেন। আপনারা এটা করার আগে হাজারবার চিন্তা করবেন কোন কাজটা কোন ইসলাম প্রতিষ্ঠা করতে চাচ্ছেন এটা বলেন। আমরা যে ইসলাম প্রতিষ্ঠা করতে চাচ্ছি সেটা বলি এবারে।
আমরা প্রতিষ্ঠা করতে চাচ্ছি মানুষকে জানানোর জিনিসটা এলমে দ্বীনের মাধ্যমে শুধু আগাতে হবে, দাওয়াতের মাধ্যমে আগাতে হবে। ইসলামকে খণ্ডিত রূপে নয়, পরিপূর্ণ রূপে ইসলামকে বাস্তবায়ন করতে হবে। শুধু ক্ষমতার মাধ্যমে নয়, ব্যক্তি জীবন, আপনার একা ব্যক্তি জীবন, আপনার পারিবারিক জীবন, আপনার সমাজ, আপনার রাষ্ট্র, আপনার আকীদা বিশ্বাস, আপনার আবাদত, আপনার পরিবার, আপনার রাষ্ট্র, আপনার আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক, সবগুলিকে ইসলামিক না আপনাকে করে চালাতে হবে। আপনি আগে দিতে হবে যে আমি চেষ্টা করবো এগুলি করতে, আপনি এগুলি কোনোটাই না বলে ক্ষমতায় যে কি করবেন। এমন এক জাতির উপর আপনি ক্ষমতা যাচ্ছেন যাদের এখনো শতকরা নব্বই পার্সেন্ট শিরিক করে। আপনি কি জানেন এরা কিভাবে শিরিক করে? আপনি নিজেও জানেন না অনেক সময় যে আপনি ইমান হারা কথাবার্তা বলেন। আপনারা যদি কোনো যান কাফেরদের কাফেরদের মজলিসে যদি গান গান, ওখানে যদি কোনো আপনি ইয়া পাঠ করেন, গীতা পাঠ করেন, তাহলে আপনি কি ইমানদার আছেন? আপনি কিসের ভিত্তিতে আপনি ক্ষমতা যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছেন? আপনি নিজের ইমানটা রক্ষা করতে পারেন নাই। ইমান রক্ষা না করে আপনি নিজে কিভাবে আপনার রাষ্ট্রপ্রধান হবেন? আপনাকে ওইটা আগে ঠিক করতে হবে, তারপর ঠিক করেন। পরিপূর্ণ একটা বলছি না, সবটা নিয়ে ইসলাম আপনাকে ক্ষমতা যেতে হবে।